রৌদ্রের তাপ যতই থাকুক পেটের আহার তো জোগাড় করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা চলে যাচ্ছি এখন বাজার করতে বিকেলের শেষ ভাগে, কারণ দুপুর হয় সকালবেলাতেই, সকাল তো আর হয় না, একদম সূর্য উঠেই দুপুর হয়। এখানে আমরা চলে যাচ্ছি রিক্সাতে করে, একটু কাছেই বাজার, তবুও রোদসীকে নিয়ে তো আর হেঁটে যাওয়া যায় না। চলে আসছি বাজারের খুব কাছে, রোদসীও চলে আসছে। রোদসী রিক্সাতে ধরে বসেছিল, রোদসীর মনে খুবই ভয় ছিল। আর বাজারের যা দরদামের অবস্থা, মানুষ একদম রৌদ্রের তাপে মরবে আর হচ্ছে না খেয়ে মরবে, কারণ যা কিছুতেই হাত দিয়ে অনেক বেশি দাম। এখানে আমাদের মতো কনজারভেটিভ ফ্যামিলিগুলো যে কি খেয়ে বেঁচে থাকবে সেটাই বোঝা বড় মুশকিল। এখানে আমি কিছু কাঁচা সবজি নিয়েছিলাম, আর বাজার করতে করতে সন্ধ্যাও লেগে গেছিল। মাগরিবের আজান হচ্ছিল, কারণ আমরা দিনের বেলাতে বাজার করতে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। কাঁচা সবজি নিয়েছিলাম, আর মাছ মাংসের দোকানগুলো তো সকালবেলাতেই বেশি ভালো তাজা সব কিছু পাওয়া যায়। সেখানে আমাদের কেনাটার ইচ্ছাও ছিল না, কারণ আমরা সন্ধ্যার ভাগে গিয়েছিলাম, আর মাছ মাংস তো বিকেলবেলাতে পাওয়া যাবে না, তার জন্য শুধু সবজি নিয়ে বাড়িতে ফিরে যাব। আর এখানে আমরা শুধুমাত্র দুইজন ফ্যামিলিতে, তার জন্য আমরা অল্প অল্পই সবজি নিয়েছিলাম, বেশি না। যদিও সব কিছু আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সবজিগুলো বেশ তাজা ছিল, কিছু সবজি একদম শেষ ভাগে নষ্ট হয়ে গেছে, কিন্তু একটু ঘুরেই কেনাকাটা করতে হচ্ছে। সকালবেলা গেলে হয়তো বা তাজা সবজি পেতাম, কিন্তু সকালের সূর্যের তাপে আমরা ভয়ে বের হইনি। বাজার করতে করতে একদম রাত লেগে গেল, সন্ধ্যা লেগে গেল। সব কিছু কেনাকাটা শেষ করে এখন বাড়ির দিকে চলে যাব। আর আমার পেজটি অনেকেই ভিডিও দেখেন কিন্তু এখনো ফলো করেননি, সবাই ফলো করে দিবেন, পেজটিকে সাপোর্ট করবেন আর লাইক দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।